রাধে রাধে বন্ধুরা, My Favourite চ্যানেলে আবার আপনাদেরকে স্বাগত। আমি আপনাদের হোস্ট উত্তম কুমার দে। আজ এসে গেছি মিঠাপুকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মঠে। আজকে আপনারা সবাই জানেন যে আজকে গৌরাঙ্গ জয়ন্তী, অর্থাৎ আজকের দিনে গৌরাঙ্গ মহাপ্রভু জন্মগ্রহণ করেছে। আর আমাদের সনাতনী ধর্মের মানুষের কাছে এটা একটা বিশেষ দিন। আজকে হচ্ছে হোলি, যেটা ভগবান শ্রীকৃষ্ণ করে গেছিলেন, সেই হোলির দিন আজকে। আমাদের বর্ধমানে দুদিন হোলি হয়। আজকে আমরা খেলি ঠাকুরের হোলি এবং আগামীকাল আমরা মানুষের হোলি খেলব। অর্থাৎ বর্ধমান মহারাজা এই সিস্টেম করে গিয়েছিলেন, সেই সিস্টেম এখনও চলে এসছে। তো চলুন আজকে দেখাই মিঠাপুকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মঠে কীভাবে আমরা গৌরাঙ্গ জন্মজয়ন্তী বা গৌরাঙ্গ দোল আমরা কীভাবে পালন করি। চলুন আপনাদেরকে দেখাই, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন প্রচুর ভক্তের সমাগম হয়েছে। আজকে যেসব ভক্তরা জানে আমরা গৌরাঙ্গ মহাপ্রভুর জন্মজয়ন্তী পালন করব বা আবির্ভাব তিথি পালন করব, তারা সবাই এসে গেছে। চলুন, শুরু হয়ে গেছে আরতি, দেখতে থাকুন। হ্যাঁ, কেউ তো হোলি খেলেছে।
বর্ধমান শ্রীকৃষ্ণ চৈতন্য মঠে আমাদের কিভাবে এই গৌরাঙ্গ জয়ন্তী পালন করা হয় সেটা আপনাদেরকে দেখাবো। চলুন। চলো, ঠিক আছে।
তাহলে এই ছিল মিঠাপুকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মঠের গৌরাঙ্গ জয়ন্তীর ভিডিও। আজকের হোলিটা আমরা এখানেই খেলে নিলাম। কালকে আমাদের বর্ধমানে দোল, বর্ধমানে দুদিন দোল হয়।
আর এখন আমরা এসে গেছি গুরু মহারাজজির যে সমাধি মন্দির আছে সেখানে।
অ্যাকচুয়ালি আজকে আমরা ঠাকুরের দোল হিসেবে পালন করি, আর পরের দিনকে মানুষের হোলি, যেটা বর্ধমান মহারাজা করে গিয়েছিল।
এখানে আমরা সবাই গুরু মহারাজজিকে আবির দেব। আগের বছর এরকম দিনে আমরা কিন্তু গুরু মহারাজজির পায়ে আবির দিয়ে সবাই নমস্কার করেছিলাম।
তো এই ছিল বর্ধমান মিঠাপুকুর শ্রীকৃষ্ণ চৈতন্য মঠের গৌরাঙ্গ জয়ন্তীর ভিডিও।
আজকে আমাদের মধ্যে গুরু মহারাজজি নেই, উনি বৈকুণ্ঠ লোকে গমন করেছেন, তাই তার সমাধি মন্দিরে আমরা একটু আবির দেব।
যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটি বাজিয়ে দেবেন, যাতে করে আমার দেওয়া ভিডিও সবার আগে আপনাদের ফোনে পৌঁছে পারে। তাহলে আজকে এই অবধি।
চলুন দেখতে থাকুন।
সবাই আগের মতোই আমার সঙ্গে একবার বলুন রাধে রাধে।